হ্যালো ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার গলাটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, কারণ কি ঠান্ডা গরম লেগে গেছে। আর এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, একবার ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার দুপুরবেলার দিকে একটু গরম গরম লাগছে। তো এই ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু শরীরটা খুবই খারাপ করেছে। মানে যেদিনকের ভয়েসটা দিচ্ছি আর কি, সেদিনের কথা বলছি। তো যেদিনের ব্লগটা শেয়ার করছি সেই দিনটা ছিল রবিবার। আর দেখো রোববারে কিন্তু একদম সকালবেলায় রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আর অনেক দিন পরে আজকে একটু রান্না বান্না হচ্ছে, মানে কদিন কিন্তু পরপর আমাদের নিরামিষই খাওয়া হয়েছে। যেহেতু মঙ্গলবারে ওখানে ছিলাম, বসিরহাটে ছিলাম, সেখানে ঝনঝনি মায়ের কাছে পুজো দিয়েছিলাম বলে মঙ্গলবার নিরামিষ খাওয়া হয়েছে। তারপর বৃহস্পতিবারে ছিল আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তো আমাদের কিন্তু যে কোনো পুজোর আগের দিনই বাড়িতে নিরামিষ হয়, তো বুধবারেও সেই জন্য নিরামিষ খাওয়া হয়েছে। তারপর তো বৃহস্পতিবারে পুজো ছিল, নিরামিষ তো হয়েইছে। আর শুক্রবারে যেহেতু বাড়ির অনেক কাজ ছিল, তো সেদিনও ওই যোগে জাগে কোনো রকমে রান্না করেছি, কারণ একটা পুজো থাকলে তো বাড়িতে অনেক কাজ থাকে, তোমরা জানো। আর শনিবারে তো আমরা এমনি নিরামিষ খাই, তো এইভাবেই কিন্তু চলছিল। আর আজকে ওই জন্য রোববার, তো একটু জমিয়ে রান্না করলাম। তবে অনেকদিন মাছ খাওয়া হয় না বলে মাছটাই করলাম, কারণ রোববার হলে কিন্তু আমাদের চিকেনটাই বেশি হয়। তো রান্না বান্না খাওয়া দাওয়া করে কিন্তু দুপুরে একটা জমিয়ে ঘুম দিয়েছি। আর শরীরটাও ভীষণ ক্লান্ত ছিল, তো শুয়েই কিন্তু ঘুমিয়ে পড়েছি। আর বাবি দেখো সন্ধেবেলায় পড়তে যাওয়ার আগে আমাকে ডাকলো যে মা ওঠো, সন্ধে হয়ে গেছে। তখনই কিন্তু আমার ঘুমটা ভাঙলো। আর বাবি যাচ্ছে পড়তে, ও পড়ে এলে আজকে আমরা একটু ঠাকুর দেখতে যাব। ঠাকুর দেখতে যাব বলতে কালী ঠাকুর দেখতে যাব মসলন্দপুরে। তো আমাদের মসলন্দপুরে কিন্তু বেশ ভালো ভালো কয়েকটা ঠাকুর হয়, তো সেগুলোই আজকে দেখতে যাব। আর দেখো আমি যেহেতু একাই বাড়ি ছিলাম, তো টুকটুক করে রেডি হয়ে গেছি, আর শুধু শাড়িটাই পরবো। আর বাবি এলে ওর তো রেডি হতে সময় লাগে না, আর ওর বাবাও একটু বেরিয়েছে, তো ওরা এলেই কিন্তু আমরা ঝটপট গুছিয়ে বেরিয়ে যাব। আর দেখো ওর বাবাও কিন্তু চলে এসছে, আর ফেরার পথে বাবিকেও নিয়ে এসছে। যেহেতু ওর পড়া হয়ে গেছিলো, আর আমি ফোন করে বলে দিলাম যে আসার সময় মেয়েকে নিয়ে এসো, তোর বাবা কিন্তু মেয়েকে নিয়েই চলে এসছে। আর আজকে আমি একটু শাড়িই পরেছি, কারণ কি যখন বাবির সাথে বেরোই তখন কিন্তু আমি সালোয়ার পরি, তবে ওর বাবার সাথে বেরোলে আমি একটু শাড়ি পরতেই বেশি ভালোবাসি, কারণ ওর বাবা কিন্তু শাড়িটাই বেশি পছন্দ করে।
আর এই শাড়িটা চিনতে পারছো? এটা কিন্তু বাবি আমাকে পুজোর সময় দিয়েছিল, তো ব্লাউজটা রেডি হয়নি বলে পুজোতে আর পরা হয়নি, ওই জন্যই ভাবলাম কালী পুজোতে পরি। বাবি ফার্স্টে একটা মেরুন কালারের গাউন পরেছিল, তারপর ওর কি মনে হলো ওটা চেঞ্জ করে আবার একটা গ্রিন কালারের গাউন পরেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি মসলন্দপুরে। আর তোমাদেরকে বললাম না মসলন্দপুরে বেশ ভালো ভালো ঠাকুর হয়, তো আমরা কিন্তু সবগুলো হয়তো দেখতে পাবো না, কারণ সবগুলো দেখতে গেলে অনেকটাই রাত হয়ে যাবে। তো আমরা একটা সাইডই ঘুরবো। আর এই প্যান্ডেলটা কিন্তু অপূর্ব সুন্দর করেছিল, এটা করেছিল হাওয়া মহল মনে হলো। আর ভেতরের মায়ের মুখটাও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। আর দেখো এখন কিন্তু রাত প্রায় 11:30 বাজে, এখনও ঠিক কতটা ভিড় আছে। যেহেতু রোববার আজকেই ছিল ভাইফোঁটা, তো এলাকার লোক কিন্তু আজকেই বেরিয়েছিল ঠাকুর দেখার জন্য। যেহেতু দুটো দিন সবাই খুব ব্যস্ত ছিল, তো ওই জন্যই আজকে ভিড়টা বেশি। আর ওর বাবা কিন্তু বাইরের খাবার খুব একটা পছন্দ করে না ঠিকই, তবে মোমোটা কিন্তু খায়। তো আমরা খাবো আর ওর বাবার জন্য নিয়ে যাব। তারপরে খেয়েছিলাম অরুণ আইসক্রিম, আর ফার্স্ট টাইম আমরা অরুণ আইসক্রিম ট্রাই করলাম।
তুই একটু সামনে যা, তাহলে তোর উঠবে। আর নাই আমায়।
তো দেখতেই পেলে এখানকার মায়ের মুখটা কিন্তু অপূর্ব সুন্দর করেছিল, আর প্যান্ডেলটাও খুবই ফটোজেনিক ছিল।
সবাই তুলে দেবো। দাঁড়া দাঁড়া, তুলিস কোনা।
তো এই লোকেশানে দাঁড়িয়েই কিন্তু প্রচুর লোকে প্রচুর ফটো তুলছে, আর আমরাও কিন্তু এখানে অনেক ফটো তুলে নিয়েছি। এরপর যাব পরের প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের ভেতরের কারুকার্যটা জাস্ট ওয়াও করেছিল। তো এত অপূর্ব সুন্দর লাগছিল ভেতরের কারুকার্যটা, জানি না ক্যামেরায় তোমাদের কতটা দেখাতে পারছি বা বোঝাতে পারছি, তবে রিয়েলিটিতে কিন্তু আরও আরও অনেকটা বেশি সুন্দর ছিল। তো এখানে কিন্তু আমরা অনেক ফটো তুলে নিয়েছি। তারপর চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। আর এর মাঝেও কিন্তু আরও কয়েকটা ঠাকুর প্যান্ডেল দেখা হয়েছিল, তো সেখানে খুব ভিড় থাকায় সেখানকার ভিডিও আর করা হয়নি। আর যেসব জায়গাগুলো একটু ফাঁকা ছিল সেখানেই আমরা ভিডিও করতে পেরেছি।
আর দেখো ওর বাবা কিন্তু একটা প্যান্ডেলেও নামতে পারেনি, তবে এই জায়গাটা একটু ফাঁকা ছিল বলে গাড়িটা পার্ক করে এখানটা একটু নেমেছিল। আর এখানে প্যান্ডেলের সামনেই একটা গণেশের অপূর্ব সুন্দর একটা মূর্তি ছিল। আর যেহেতু আস্তে আস্তে রাত হয়ে যাচ্ছিল, তো প্যান্ডেলগুলো কিন্তু আস্তে আস্তে ফাঁকা হচ্ছিল। তো এই প্যান্ডেলটায় কিন্তু কেউ ছিল না, একদমই ফাঁকা ছিল। আর আমি এখানে ভিডিও করতে করতে বাবা মেয়ের ভক্তি দেখে তো আমি অবাক, মানে ওরা জুতো খুলে মাকে নমস্কার করছে, যদিও এটাই করা উচিত, তবে আমরা খুব ভিড়ের মধ্যে যেহেতু ঠাকুরগুলো দেখেছি, তো আমাদের কিন্তু কোনো জায়গায় আর জুতো খুলে ঠাকুর প্রণাম করা হয়নি। তবে এখানে কিন্তু বাপ মেয়ে দুজনেই জুতো খুলেই ঠাকুর প্রণাম করেছে। আর এখানে চারিদিকে গণেশের অনেক মূর্তি ছিল, যেগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে মায়ের মুখটাও কিন্তু অপূর্ব সুন্দর করেছিল। তো ব্যাস এটাই কিন্তু আমাদের লাস্ট ঠাকুর দেখা। এরপর চলে আসবো বাড়ি। আর বাড়িতে আসার সময় আমাদের রুদ্রপুরের যে প্যান্ডেলটা হয়েছিল সেটাও একটু লাস্টবারের মতো দেখে আসবো। যদিও রুদ্রপুরের ঠাকুরটা আমাদের দেখা, কালী পুজোর পরের দিন আমি আর বাবি গিয়ে মাকে দর্শন করে এসেছিলাম। আর এই মা কিন্তু একদমই আমাদের বাড়ির, মানে আমাদের পাড়ার ঠাকুরই বলতে পারো। আর এর ভেতরের লোকেশনটাও কিন্তু অপূর্ব সুন্দর করেছিল। তো এটাই ছিল আমাদের লাস্ট ঠাকুর দেখা এবছরের মতো। তো ব্যাস এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর কার পুজো কেমন কাটলো সেটাও অবশ্যই আমাকে জানিও। আর এ বছরের মতো ঠাকুর দেখা কিন্তু শেষ, আসছে বছর আবার হবে। টাটা।